রাত পাড়েই আগামীকাল ষোলোই ডিসেম্বর এই ষোলোই ডিসেম্বরকে উপেক্ষা করে প্রতিবারের ন্যায় এবার রাজীবপুরে অনেক জাক আয়োজনের মধ্য দিয়ে আগামীকাল ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপিত হবে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রথমবারের মতো কল্পনা আট করা হয়েছে এখানে এখনো কল্পনা আর্টের যে কাজটি সেটি চল চলমান রয়েছে এটি উপজেলা কেন্দ্রীয় শিশু পার্ক অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনার এখানে বিভিন্ন জাতীয় অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে এখানে কিছু স্টল আপনারা দেখতে পাচ্ছেন এই স্টলগুলো মূলত যারা এখানে বিভিন্ন খাবার থেকে শুরু করে বিভিন্ন উদযাপনের যে অংশ হিসেবে যারা স্টলগুলো দিয়েছে তাদের সেই স্টলগুলোতে এখানে তারা তাদের পণ্যগুলো উঠিয়ে ক্রেতাদের মাঝে উপস্থাপন করবে পাশে শিশু পার্কে আমার পিছনের সাইডে শিশু পার্কের যে কার্যক্রম অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার যে একটি বিষয় রয়েছে সেটি কিন্তু আসলে করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলপনাটি কিন্তু অত্যন্ত সুন্দর করে একটি আলপনা করা হয়েছে এই আলপনাতেই কিন্তু এই গতকালকের যে অনুষ্ঠানটি সেই অনুষ্ঠান কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করতে যাচ্ছে এই আলপনাটি অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলপনাটি গত তিন চার দিন থেকে করা হচ্ছে এই আলপনা যিনি করছেন আহ রাজীবপুরের অত্যন্ত সুদক্ষ একজন কারিগর আহ দুলাল হোসেন তিনি এই আলপনাটি করছেন আমরা তার সাথে কথা বলবো

কাজটা মোটামুটি সবাই পছন্দ হয়েছে আমার মনে হয় বছরে যেভাবে করা হয় তার চাই এই বছরটা একটু এক্সেপ্ট করা এরপরে তোমার ধন্যবাদ জ্ঞাপন করবো বিভিন্ন মহাদা স্যার আমাদের অনেক আন্তরিক ওনার আন্তরিকতার কারণে আজকে এত সুন্দর একটা আলপনা যেন হয়েছে আর বিশেষ করে এবার একদম নতুন আঙ্গিকে সব কিছু সাজানো হচ্ছে মনে হচ্ছে বিজয় দিবসটা এবার এলাকার লোকজন তো সবাই মিলে ভালোভাবে একটু ইয়ে করতে পারবে উপভুক্ত পারবে এবং নতুনত্ব এটা অনেক কিছু চলে আসতেছে স্টল আছে এখানে নতুন কিছু প্রধান হয়েছে বিজয় খেলা আসলে একান্ত ঐতিহান্তিক প্রচেষ্টারই ফল এটা বলবো আর অনেক আন্তরিক ভালো মানুষ যার কারণে এটা অনেক ভালো লাগছে আর কি সবাইকে ভালো লাগছে পাঁচই আগস্ট গণ অভ্যর্থনের পর শেখ হাসিনা পলোয়ানের পর এই প্রথম রাজীবপুরে দু হাজার আহ চব্বিশের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপিত এবং এই বিজয় দিবসটা সত্যি নতুন হতে যাচ্ছে। আমরা আগে হয়তো এমনটা গিয়ে যাচ্ছে এবার প্রথম আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের রাজীবপুরে এত সুন্দর করে আলপনা আঁকা হয়েছে এবং কি বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা দু ২৪ চব্বিশ আয়োজন করা হয়েছে সুন্দর করে তারা আলপনা আলপনা এঁকেছে এটা যা রাজীবপুরের প্রথম তো এই জিনিসটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে চব্বিশের এই গণবোধানের মাধ্যমে শেখ হাসিনা সরকার যে পালিয়ে যাওয়ার পর নুতুনাঙ্গিকের পুরো দেশ সাজানোর চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকার তারই দারাবাহিকতায় কিছু নতুনত্ব এই রাজীবপুর জেলা প্রশাসন দিয়ে আসার চেষ্টা করেছে তো খুব সুন্দরভাবে এই আলোচনাটি করা হয়েছে যেটি আবার বলছি খুব সুন্দরভাবে করা হয়েছে যেটি এই অনুষ্ঠানের সৌন্দর্যকে অনেকটাই বৃদ্ধি করেছে তো অনেকেই আসছেন ছবি সেন আমরা দুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই আলোচনা করাতে এখানকার যারা শিক্ষার্থী রয়েছে দূরদান্ত থেকে যারা এখানে আসছেন তারা একটি ফ্রেম বন্দি করে রাখার চেষ্টা করছেন তো আগামীকাল যেহেতু ষোলোই ডিসেম্বর পঞ্চায়েত দিবস আমরা আনন্দের সাথে সেই বিজয় দিবস উদযাপিত করবো এবং যারা এই চব্বিশের গণপ্রথমে যারা শহীদ হয়েছেন এবং বিগত উনিশশো একাত্তর সালে যারা যারা শহীদ হয়েছেন সদা সবার আত্মার মাত ফেরাত কামনা করছে এবং সবার প্রতি সবার সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছে